S নামের মানুষেরা মঙ্গলবার দিন করুন এই ছটি কাজ, জীবনে সৌভাগ্য ফিরবে, হনুমানজির আশীর্বাদ পাবেন। জীবনে সৌভাগ্য ফিরে পেতে আমরা সপ্তাহের প্রতিটা দিন বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম করে থাকি জীবনে সৌভাগ্য ফিরে পেতে। আপনি যদি ক্রমাগত সমস্যায় আটকে থাকেন, দেখছেন আপনার জীবনে কোনো কাজই সফলতা এনে দিচ্ছে না, বারংবার ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে আপনাকে, তাহলে মঙ্গলবার দিন আপনাকে এই কাজটি করতে হবে। দেখবেন হনুমানজির আশীর্বাদে আপনার জীবনের সকল দুর্ভাগ্য কেটে গিয়ে জীবনে সৌভাগ্য ফিরবে। তাই মঙ্গলবার দিনে কোন কাজগুলি করা উচিত আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার। আপনার নামের প্রথম অক্ষর যদি s হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি মঙ্গলবার দিনে এই কাজটি করতে পারেন তাহলে হনুমানজির অশেষ কৃপাদৃষ্টি আপনার সঙ্গে থাকবে। আর জীবনে হনুমানজির কৃপাদৃষ্টি পেলে সকল দুর্ভাগ্য, সকল সমস্যার সমাধান হয়ে যায়। খুব সহজেই জীবনে সাফল্য পাওয়া যায়। জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগে না। আমাদের হিন্দু ধর্মে সপ্তাহের সাতটি দিনই কোনো না কোনো দেবতা বা দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। মঙ্গলবার ভগবান হনুমানজিকে উৎসর্গ করা হয়। বলা হয় যে, যে ব্যক্তি সত্যিকারে এক মনে এক ধ্যানে বজরংবলীর পুজো করেন এবং বজরংবলীকে স্মরণ করেন, তার জীবনের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করে থাকেন বজরংবলী। তার জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি দেন। তাই আপনি যদি এখান থেকে মুক্তি পেতে চান, জীবনে সৌভাগ্য ফিরে পেতে চান, অবশ্যই মঙ্গলবার দিনে একবার হলেও এই কাজটি করে দেখুন। প্রথমত বলা হচ্ছে, মঙ্গলবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনি আপনার বাড়ির সমস্ত কাজ সেরে ফেলুন। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমানজির মন্দিরে যান এবং হনুমানজিকে আরাধনা করুন। হনুমানজির উদ্দেশ্যে সকল মনোবাসনা জানিয়ে দিন। দেখবেন হনুমানজির আশীর্বাদ অবশ্যই আপনার সঙ্গে থাকবে। হনুমানজির কৃপাদৃষ্টিতে আপনার জীবনের সকল দুর্ভাগ্য বিদায় নেবে, জীবনে সৌভাগ্য ফিরতে বাধ্য। তাই মঙ্গলবার দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে এই কাজটি করলেই জীবনে সৌভাগ্য ফিরবে। এবার অপর দিকে দেখে নেব আপনাকে যে কাজটি করতে হবে মঙ্গলবার দিনে। বজরংবলীর আরাধনার সময় তাকে মালা পরিয়ে ছোলা নিবেদন করুন, এতে করে তিনি প্রসন্ন হবেন। এরপর হনুমানজিকে যেটি নিবেদন না করলেই নয়, হনুমানজির পুজোয় অবশ্যই লাড্ডু নিবেদন করবেন। হনুমানজি আপনার প্রতি বেজায় সন্তুষ্ট হবেন। হনুমানজির অশেষ কৃপাদৃষ্টি আপনার জীবনে সর্বদাই থাকবে। তাই হনুমানজির পুজোয় লাড্ডু নিবেদন করতে কখনোই ভুলবেন না। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি সেখানে বসে কিছুক্ষণ হনুমান চল্লিশা পাঠ করুন। মঙ্গলবার দিনে হনুমান চল্লিশা পাঠ করা অত্যন্তই শুভ। পুজোর পরে লাল রঙের জিনিস যেমন মধু, গুড়, লাল রঙের কাপড়, চীনাবাদাম এবং মসুর ডাল দান করুন হনুমানজির উদ্দেশ্যে। মঙ্গলবার দিনে আপনি এই জিনিসগুলি দান করতে কাউকে যেন ভুলবেন না। অত্যন্ত একটি জিনিস দান করুন, দেখবেন আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনের দুর্ভাগ্য বিদায় নেবে। সপ্তাহের মঙ্গলবার হনুমানজির বার। হনুমানজিকে এই দিনটি উৎসর্গ করা হয়ে থাকে। তাই মঙ্গলবার দিনে হনুমানজির উদ্দেশ্যে এই কাজটি করতে পারলেই জীবনে সৌভাগ্য ফিরবে। এমনটা বিশ্বাস করা হয় যে মঙ্গলবার দিনে আপনি যদি মন্দিরে পতাকা তোলেন, অর্থাৎ মন্দিরে পতাকা বাঁধেন, তাহলে পরিবারের আর্থিক উন্নতি হয়, আর্থিক সমস্যা পরিবার থেকে বিদায় নেয়। এছাড়াও বলা হচ্ছে যে কাজে আপনি সফলতা পাচ্ছেন না, বারংবার একই কাজে আপনাকে ব্যর্থতায় ভুগতে হচ্ছে, আপনারা ব্যর্থ হওয়া কাজ জীবনে সফল হবেন খুব তাড়াতাড়ি। দেখবেন আপনি আপনার জীবনে সৌভাগ্য যেমন ফিরে পাবেন, আপনার জীবনে সকল প্রকার কাজে উন্নতি হবে, কর্মজীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। তাই মঙ্গলবার দিনে মন্দিরে গিয়ে পতাকা উত্তোলন করুন। এবার অপর দিকে দেখে নেব, মঙ্গলবার দিনে আপনি ময়দার তৈরি পাঁচটি প্রদীপ তৈরি করুন। এরপর একটি করে গাছের পাতায় আপনাকে প্রদীপগুলি রাখতে হবে নিচেতে।
অর্থাৎ মাটিতে কখনোই প্রদীপগুলি রাখবেন না, গাছের পাতার উপরে রাখুন। এরপর সেগুলিকে জ্বালান এবং হনুমানজির মন্দিরে রাখুন। দেখবেন হনুমানজির উদ্দেশ্যে আপনি যদি এই প্রদীপ জ্বালাতে পারেন তাহলে আপনার জীবনের অন্ধকার দূর হবে। জীবনের অন্ধকার দূর করতে আপনি যদি এই ছোট্ট কাজটি করতে পারেন, পরিবারেও সৌভাগ্য ফিরবে, পরিবারের সকল সদস্যদের খুশির জোয়ারে ভেসে উঠবে, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন, পরিবারে কোনোরূপ কোনো বিপদ আসবে না। তাই মঙ্গলবার দিনে একবার হলেও এই কাজগুলির মধ্যে অত্যন্ত একটি কাজ করে দেখুন, দেখবেন হনুমানজি প্রসন্ন হবেন। আমরা সপ্তাহে প্রতিটি বার আমরা বিভিন্নভাবে পালন করে থাকি। তাই যাদের নাম s দিয়ে শুরু তারা অবশ্যই মঙ্গলবার দিনে এই কাজটি করে দেখুন, দেখবেন জীবনে খুব তাড়াতাড়ি সাফল্য পেয়ে যাবেন। আমরা জীবনে প্রত্যেকেই সাফল্য পেতে চাই, সবাই চাই জীবনটাকে সুন্দরভাবে কাটাতে। তাই জীবনে সুখী হতে, জীবনটাকে সুন্দরভাবে কাটাতে অবশ্যই মঙ্গলবার দিনে একবার হলেও এই কাজটি আমাদের প্রত্যেকেরই করা দরকার। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।